সত্যিকারে বলতে জিদ্দা কিন্তু বস অন্য লেভেলে খেলছে। জিদ্দা অন্য লেভেলে খেলছে, মানে এটা বলতে বাধ্য হচ্ছি। আজকের আজকের টলিউড ইন্ডাস্ট্রি বিশেষ করে ম্যাক্সিমাম সবাই লোকজন কিন্তু ফ্যামিলি ড্রামা, তার সঙ্গে সঙ্গে কাইন্ড অফ থ্রিলার, এইরকম এই জনরা নিয়ে কিন্তু ব্যস্ত, যে মাস কমার্শিয়াল এলিমেন্টের অ্যাপ্রোচটা কেউ কিন্তু করতেই চাইছে না একমাত্র জিদ্দা ছাড়া। এবং সেই জন্য কিন্তু কোথাও গিয়ে জিদ্দা আস্তে আস্তে কিন্তু বলিউডমুখী হচ্ছে এবং বলিউডমুখী হচ্ছে বলেই কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে আজকের কোথাও গিয়ে জিদ্দা বলিউডে নেটফ্লিক্সের মতন জায়গা থেকে কাজের অফার পেয়েছে এবং সেখানে কাজ করেছে খাঁকি the Bengal chapter, এবং তার পরবর্তীকালে যে তার যে ফেস ভ্যালুটা কোথাও গিয়ে অনেক কিন্তু বেড়ে গিয়েছে এবং তার জন্যই কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে নেটফ্লিক্স থেকে কাজের পরে বলিউড থেকে বিভিন্ন প্রোডাকশন হাউসের সঙ্গে কিন্তু জিৎদার কথাবার্তা চলছে। এটা জিদ্দা আনন্দ লোকে নিজে কিন্তু কোথাও গিয়ে জানিয়েছে। তাহলে এখন বেসিক্যালি জিদ্দা কিন্তু ফোকাস করছে, কেউ বলে বিপ্লব, কেউ বলে ডাকাতে, এবং হয়তো জিদ্দা যখনই কাজ করে যে কোনো পার্টিকুলার একটা ছবিতেই কিন্তু কোথাও গিয়ে ফোকাস করে। হয়তো পরবর্তীকালে যখন এটা কাজটা কমপ্লিট হয়ে যাবে, হয়তো এই কাজগুলো এখন ইনিশিয়াল স্টেজে কিন্তু রয়েছে। এবং জিদ্দা কিন্তু এটাও বলছে যে যে হচ্ছে গিয়ে যে বলিউডের নাম করা নাম করা কিন্তু কোথাও গিয়ে প্রোডাকশন হাউস, তাদের সঙ্গে যে কোলাবোরেশনস বা বা মানে কথাবার্তাগুলো চলছে, সেখানে হয়তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতরা কমপ্লিট হয়ে যাওয়ার পর সেখানকার কাজ শুরু করতে পারে। এবং জিদ্দা যে শুধু বাংলাতে সীমাবদ্ধ থাকবে তা কিন্তু নয়। এবং আজকে কোথাও গিয়ে দেবদার কুড়ি বছর যে পূর্তি, সেখানে হচ্ছে গিয়ে জিৎদার মতন মানুষকে যদি ইনভাইট না করা হয় তাহলে সেটা কত বড় টলিউডের লজ্জা। যেখানে দেবদা এবং এসভিএফ তারা প্রত্যেকে ছিল, তা সত্ত্বেও জিৎদাকে ইনভাইট করা হয়নি, সেটা কত বড় লজ্জা। এবং আমি একটা সেপারেট ভিডিও করবো, ফুল রোস্ট করবো আমি ওই মানুষগুলোকে, নোংরা মেন্টালিটির মানুষ ওরা। তো বিশেষ করে এই হচ্ছে বেসিক্যালি বিষয়, বলিউডে পাড়ি দিক এটাই চাই এবং জিদ্দা এটা কোথাও গিয়ে ডিজার্ভ করে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।